মাত্র 2-3টে উপকরণ দিয়ে সন্ধেবেলা স্ন্যাক্স কি সুন্দর যে তৈরি করা যায় সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর এই সুন্দর খাবারটা তৈরি করতে লাগবে একটু ধনেপাতা, একটু কাঁচা লঙ্কা আর অনেকটা লেবু, পাতি লেবু, আর লাগবে সবুজ ক্যাপসিকাম। এই খাবারটা কিন্তু আমার মায়ের হাতে স্পেশাল, ভীষণই ভালো লাগে খেতে। তো মাকে বললাম আজকে চলো আমি বানাই, তুমি একটু আমায় হেল্প করো। তো তোমাদের সাথে আজকে শেয়ার করছি। প্রথমে ক্যাপসিকামগুলোকে ছোট ছোট করে একদম কেটে নিতে হবে। আর লাগবে নারকেল, বেশ অনেকটা পরিমাণে কোরানো নারকেল লাগবে। আমাদের যেহেতু পাঁচজনের জন্য বানানো হচ্ছে সেই জন্য দেড়টা নারকেল নিয়েছি, একটা গোটা আর একটা হাফ। আর তার সাথে দিতে হবে কেটে রাখা ক্যাপসিকামগুলো, আর তার সাথে দিতে হবে ধনে পাতা আর সাথে লঙ্কা। এটা অ্যাকচুয়ালি মিষ্টি টক ঝাল সব মিলিয়েই একটা খাবার তৈরি হবে। আর পাতিলেবু কিন্তু আমরা এখানে দুটো নিয়েছি, বেশ ভালোই টক টক, যাতে রসটা অনেকটা থাকে। এই খাবারটা যেহেতু টক মিষ্টি ঝাল মিশিয়েই হবে সেই জন্য পরিমাণ মতো লঙ্কা, লেবু আর তার সাথে একটু বেশি করে চিনি আর নুন একসাথে মিশিয়ে 10 মিনিটের মতো রেখে দিতে হবে, যাতে নারকেলের সাথে চিনি আর নুনটা ভালোভাবে মিশে যায়। নুনটা কিন্তু একদম অল্প দিতে হবে। আর তারপর 2 কাপ মতো ময়দা নিয়েছি, এখানে প্রায় ওই 450-500 গ্রাম মতো ময়দা রয়েছে। আর তার সাথে 2 চামচ মতো চিনি দিয়েছি আর পরিমাণ মতো নুন দিয়েছি। লুচি মাখার সময় বা পরোটা মাখার সময় যেমন দেয় চিনি নুন, সেরকমই পরিমাণ মতো দিতে হবে। আর তার সাথে 2 চামচ মতো তেল, জল দিয়ে ভালোভাবে মেখে নিয়ে 10-15 মিনিটের মতো রেখে দিতে হবে। আমাদের পাঁচজনের জন্য এখানে প্রায় 11টা 12টার মতো পিস তৈরি হয়েছিল। কেউ যদি অল্প বা বেশি বানাতে চাও তো এর পরিমাণে কম বেশি নিয়ে নিলেই হবে। আমাদের পাঁচজনের হিসাবে এই এতটা পরিমাণে লেগেছে। তারপরে সুন্দর করে লেচি কেটে নিতে হবে, যেমন রুটির সাইজ হয় সেই রকমই, বেশি যাতে না বড় হয় আর বেশি ছোটও না হয়, সেরকম সাইজে সুন্দর করে গোল গোল করে নিতে হবে। আর আমি যেহেতু রুটি ঠিক করে গোল করতে পারি না, সেই জন্য মাকে বললাম তুমি একটু রুটিটা সুন্দর করে বেলে দাও, তারপরে আমি বাকি কাজটা করে নিচ্ছি। তো মা সুন্দর করে পাতলা করে রুটির মতোই বেলে নিয়েছে, মোটা যাতে একদম না হয়, একদমই পাতলা যত রাখবে তত ভালো হবে। আর সাইডে যে নারকেলের পুরটা রাখা ছিল ওটা 2 চামচ মতো সুন্দর করে মাঝখানে লম্বা মতো করে দিয়ে দিতে হবে। পুর বেশি কম দিলে কিন্তু ভালো লাগবে না খেতে। আর তারপরে একটু জল হাত দিয়ে গোটা রুটিটা সাইডটায় এরমভাবে হাত বুলিয়ে নিতে হবে, কারণ এটা এইভাবে ভালো সুন্দর করে আটকে দিতে হবে, কারণ জলটা দিলে এটা চিটে যাবে, আর না হলে তেলে ভাজার সময় সাইড দিয়ে খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো হাতে করে ভালো করে চেপে দিতে হবে যাতে তেলে দেওয়ার সময় মুখগুলো না খুলে যায়, ভেতরে পুরগুলো তাহলে তেলের মধ্যে সব বেরিয়ে পড়বে। তো এইভাবে সুন্দর করে চৌকো মতো করে নিতে হবে। সেটা সাইজ ছোটো বড়ও হতে পারে, আমি যেহেতু বানিয়েছি ছোটো বড়ই হয়ে গেছে, মায়ের মতো সুন্দর একই সাইজ হয়নি। তারপর কড়াইতে ভালো করে তেল দিয়ে গরম করে নিতে হবে।
তেলটা ভালো করে গরম হয়ে গেলে তারপর একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তবে তেলের আঁচটা কিন্তু একটু কমিয়েই রাখতে হবে, কারণ বেশি জোরে রাখলে উপরটা লাল হয়ে ভাজা হয়ে যাবে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। সেই জন্য কমিয়ে আস্তে আস্তে সুন্দর করে ভাজতে হবে। বেশি ভাজা হয়ে গেলে কিন্তু লাল হয়ে যাবে আর খেতে কিন্তু বাজে লাগবে, তেতো লাগতে পারে। সেই জন্য মাঝে মাঝে ভালোভাবে উল্টে দিতে হবে সুন্দর করে। আর আমি খুন্তিটা এদিক দিয়ে ঘোরাবো না ওই দিক দিয়ে ঘোরাবো বুঝতেই পারছিলাম না, কিছুতেই ঘুরছে না। তারপর ফাইনালি এটাকে আমি উল্টাতে পেরেছি ঠিক মতো, কারণ তেলটা ছিটকে আসছিলো, বেশ ভয়ই লাগছিল যদি গায়ের মধ্যে পড়ে যায়। তারপর দেখলাম সুন্দর হয়ে গেছে, দুদিকটাই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার তুলে নিতে হবে, আর বেশি ভাজলে কিন্তু জিনিসটা পুড়ে যাবে। এই যে দেখো তুলতে গিয়েও আমি এদিক ওদিক করছি, ঠিকমতো তুলতেও পারছিলাম না। তারপর একটা একটা করে সুন্দর করে তুলে নিয়েছি প্লেটে। আর এই বৃষ্টির মধ্যে সন্ধ্যেবেলা নারকেলের এই টক মিষ্টি patties টা খেতে কিন্তু দারুণই লাগবে। আর এর উপরটা কিন্তু বেশ খাস্তা কড়কড়ে টাইপের হয়েছিল, আর ভেতরে নরম নারকেলের পুরটা। আমি ভেঙে দেখাচ্ছি যে কত সুন্দর হয়েছিল, দেখতেও যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর মুখরোচক লাগছিল। এই দেখো ভিতরে পুরটা কত সুন্দর লাগছে। এই রেসিপিটা সবার কেমন লাগলো আমায় অবশ্যই জানাবে। তো চলো অন্য আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে, বাই।